Hello everyone, welcome to my channel DM Learn Academy. DM Learn একাডেমির ইউটিউব প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, প্রতি বছরই কিন্তু প্রাইমারি টেটে ভারতের বিভিন্ন যে পরিবেশ আন্দোলন রয়েছে, পরিবেশ বিষয়ক যে আন্দোলনগুলো রয়েছে, সেই আন্দোলন সম্বন্ধে তোমাদেরকে কিন্তু ভালো করে জেনে রাখতে হবে। প্রতি বছর এই পরিবেশ বিষয়ক আন্দোলন থেকে একটি না একটি প্রশ্ন অবশ্যই করে থাকে। যেমন আগের বছর কিন্তু 2022-এর টেটে একটি প্রশ্ন ছিল, ঠিক আছে? তো বন্ধুরা, তাই আজকের যে বিষয়টি অবশ্যই করে খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের সেশনটি। তাই প্রত্যেককে বলছি তোমরা কেউ স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই করে দেখো। এই আজকের যে সেশন রয়েছে এখান থেকে তোমরা অবশ্যই করে আশা করছি একটি প্রশ্ন তোমরা অবশ্যই পাবে। তো আমিও আগের পরীক্ষা দিয়েছিলাম 2022-এ, সেখানে আমি পেয়েছি। তাই বলছি প্রত্যেককে তোমরা স্কিপ না করে অবশ্যই করে ভিডিওটি দেখো, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের সেশনটি। এবং তোমরা যদি এই সমস্ত পিডিএফগুলো পেতে চাও তাহলে তোমার টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। আর যদি ওখান থেকে যুক্ত নাও হতে পারো তাহলে তোমরা টেলিগ্রামে গিয়ে DM Learn Academy বলে সার্চ করো, ওখান থেকে তোমরা অবশ্যই করে যুক্ত হয়ে যেতে পারো। তো বন্ধুরা চলো আজকে দেখে নেব যে সকল পরিবেশ বিষয়ক আন্দোলন রয়েছে গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট যেগুলো রয়েছে, ঠিক আছে, সেই ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট যে সকল আন্দোলন, সেই আন্দোলনগুলো। তো চলো শুরু করি আজকের ক্লাস। দেখো, বিভিন্ন পরিবেশ বিষয়ক আন্দোলন, মেনলি যে সকল আন্দোলনগুলো আছে তার মধ্যে কিন্তু সাতটা আন্দোলনই সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই সাতটা আন্দোলনের মধ্যে কিন্তু সবসময় বেশিরভাগই পরীক্ষায় আসে। এই সাতটা আন্দোলন নিয়ে আজকের আমরা আলোচনা করব। ওকে, দেখো বিষ্ণুই আন্দোলন, বিষ্ণুই আন্দোলন কত সালে হয়েছিল? 1730 সালে। ওকে, 2 নম্বর কি বলেছে দেখো, চিপকো আন্দোলন। চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? 1973 সালে। তাহলে চিপকো আন্দোলন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, 1973 সালে হয়েছিল। সাইলেন্ট ভ্যালি আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন দেখো 1978 সালে, সাইলেন্ট ভ্যালি আন্দোলন 1978 সালে। জঙ্গল বাঁচাও আন্দোলন, জঙ্গল বাঁচাও আন্দোলন হয়েছিল 1982 সালে। ওকে, 5 নম্বর দেখো আপ্পিকো আন্দোলন, আপ্পিকো আন্দোলন হয়েছিল 1983 সালে। 6 নম্বর নর্মদা বাঁচাও আন্দোলন, নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছিল 1985 সালে। 7 নম্বরে দেখো তেহরি বাঁধ আন্দোলন, তেহরি বাঁধ আন্দোলন হয়েছিল 1990 সালে। তাহলে এই হচ্ছে আমাদের মূল যে সাতটা পরিবেশ বিষয়ক আন্দোলন, দেখো বিষ্ণুই আন্দোলন 1730 সাল, চিপকো আন্দোলন 1973 সাল, সাইলেন্ট ভ্যালি আন্দোলন 1978 সাল, জঙ্গল বাঁচাও আন্দোলন 1982 সাল, আপ্পিকো আন্দোলন 1983 সাল, নর্মদা বাঁচাও আন্দোলন 1985 সাল, আর তেহরি বাঁধ সংঘাত হয়েছিল 1990 সাল। এবারে দেখো এই প্রত্যেকটা আন্দোলন কিন্তু আমরা বিস্তারিতভাবে জানবো। এবারে দেখো প্রথম বিষ্ণুই আন্দোলন। দেখো বিষ্ণুই আন্দোলন কত সালে হয়েছিল? আমরা দেখলাম যে 1970 সালে বিষ্ণুই আন্দোলন হয়েছিল। তো বন্ধুরা বিষ্ণুই আন্দোলন প্রধানত হয়েছিল কি, এটা 300 বছর আগে, 300 বছর আগে রাজার প্রাসাদ তৈরির জন্য যে পবিত্র গাছ কাটা বন্ধ করার উদ্দেশ্যে, হ্যাঁ, যে রাজারা তার সৈন্যরা এসে গাছগুলো কেটে নিচ্ছিল, আর সেই গাছ কাটা বন্ধের উদ্দেশ্যে কিন্তু এই আন্দোলন হয়েছিল। পরবর্তীতে কিন্তু রাজা এসে আবার তাদের সমস্ত দাবি মেনে নিয়েছিল, গাছ কাটা বন্ধ করে দিয়েছিল। হ্যাঁ, আর এই আন্দোলনটি কোথায় হয়েছিল দেখো, এই আন্দোলনটি হয়েছিল খেজারলিতে, হ্যাঁ, মাওয়ার এলাকায় রাজস্থানের কিন্তু খেজারলি মাওয়ার এলাকাতে কিন্তু বিষ্ণুই আন্দোলনটি হয়েছিল। কোথায় হয়েছিল তাহলে? রাজস্থানের মাওয়ার এলাকার খেজারলিতে আন্দোলনটি হয়েছিল। আর দেখো এই আন্দোলনের অংশ নেওয়া প্রায় 363 জন কিন্তু বিষ্ণুই গ্রামবাসী নিহত হয়ে গেছিল। অর্থাৎ এই যে রাজার সৈন্যদের হাতে কিন্তু 363 জন বিষ্ণুই গ্রামবাসী নিহত হয়েছিল। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিল দেখো 1700 সালে কিন্তু বিষ্ণুই আন্দোলন শুরু করেছিলেন সোমবাজি, ঠিক আছে, সোমবাজি প্রথমে শুরু করেছিলেন এই আন্দোলনটি। আর এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? অমৃতা দেবী। অমৃতা দেবী কিন্তু এই আন্দোলনের প্রধান বা মূল নেতৃত্ব দিয়েছিলেন তিনি এই বিষ্ণুই আন্দোলন। তাহলে বিষ্ণুই আন্দোলনতে কি কি প্রশ্ন আসতে পারে দেখো, বিষ্ণুই আন্দোলনে প্রশ্ন আসতে পারে কত সালে হয়েছিল এটা, তাহলে 1970 সালে বিষ্ণুই আন্দোলন হয়েছিল। কোথায় হয়েছিল দেখো, কোন রাজ্যে? রাজস্থানে। রাজস্থানে কোথায়? হ্যাঁ, খেজারলি মাওয়ার এলাকাতে কিন্তু বিষ্ণুই আন্দোলন হয়েছিল। আর এই আন্দোলনের নেতৃত্বে কে ছিল? অমৃতা দেবী। এই তিনটে প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ওকে, চলো চলে যাবো পরবর্তী আন্দোলনে। দেখো চিপকো আন্দোলন। বন্ধুরা চিপকো আন্দোলন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু চিপকো আন্দোলন। তাই চিপকো আন্দোলনের সমস্ত কিছু তোমরা কিন্তু একটু ভালো করে অবশ্যই পড়ে রাখবে। ওকে, চিপকো আন্দোলনটি হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। দেখো চিপকো আন্দোলন কার নেতৃত্ব হয়েছিল? এখানে দেখো ছবিটা দিয়েছি, সুন্দরলাল বহুগুণা। দেখো চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? দেখো 1973 সালে কিন্তু চিপকো আন্দোলন হয়েছিল। তাহলে 1973 সালে চিপকো আন্দোলন হয়েছিল। কি হয়েছিল?
এর নেতৃত্ব কে দিয়েছিল দেখো? সুন্দরলাল বহুগুণা, চণ্ডী প্রসাদ ভদ্র, চণ্ডীপ্রসাদ ভদ্র, গৌরী দেবী, সুদেষ্ণা দেবী। তাহলে নেতৃত্ব কে কে দিয়েছিল দেখো? সুন্দরলাল বহুগুণা, চণ্ডীপ্রসাদ ভদ্র, গৌরী দেবী, সুদেষ্ণা দেবী। এবার দেখো চিপকো কথাটির অর্থ খুব ইম্পর্টেন্ট কিন্তু, চিপকো কথাটির অর্থ অনেক সোজা, কিন্তু প্রশ্নটি বারবার পরীক্ষায় আসে, বিভিন্ন পরীক্ষাতে আসে। দেখো চিপকো কথাটির অর্থ কি হচ্ছে? জড়িয়ে ধরা। ওকে, এবার দেখো সেই সময় কিন্তু স্থানীয় ঠিকাদার বা আমলাদের হাত থেকে তারা হচ্ছে কি কি আমলারা তারা হিমালয়ের পাদদেশে গাছগুলিকে কাটছিল, ঠিক আছে। সেখানে হচ্ছে কি উত্তরাখণ্ডের চামেলি জেলায় গোপেশ্বর নামক পাহাড়ি এলাকাতে কিন্তু এই আন্দোলনের প্রথম সূত্রপাত হয়েছিল। তাহলে উত্তরাখণ্ডের চামেলি জেলায় কিন্তু প্রথম এই আন্দোলনের সূত্রপাত হয়। এখানে গাছ কাটার বিরুদ্ধে প্রথম কিন্তু সূত্রপাত হয়। আর এই তৎকালীন আমলাদের হাত থেকে হিমালয়ের পাদদেশে গাছগুলোকে বাঁচানোই ছিল কিন্তু এই আন্দোলনের মূল উদ্দেশ্য। আর এই আন্দোলনের মূল যিনি নেতৃত্ব ছিল কি? সুন্দরলাল বহুগুণা। আর এছাড়া ছিল চণ্ডীপ্রসাদ ভদ্র, গৌরী দেবী, সুদেষ্ণা দেবী। বন্ধুরা আশা করছি যদি তোমরা আজকের ক্লাসটি মন দিয়ে দেখো তাহলে দেখবে তোমাদের এই আন্দোলন থেকে যে কোনো প্রশ্ন আসুক তোমরা অবশ্যই করে পারবে। আর এই যে আন্দোলন আছে, এই আন্দোলনগুলোর বাইরে পরিবেশ বিষয়ক আন্দোলন, এই আন্দোলনগুলোর বাইরে কিন্তু সহজে প্রশ্ন হয় না, খুবই রেয়ার হয় যদি বাইরে থেকে হয়। তো বন্ধুরা দেখো এই যে অংশগুলো, এই অংশগুলো তোমাদেরকে একটু ভালোভাবে জেনে রাখতে হবে। দেখো তাহলে এখানে কি কি প্রশ্ন হতে পারে। তাহলে চিপকো আন্দোলন কত সালে হয়েছিল? 1973 সালে। এটা কোথায় হয়েছিল দেখো? উত্তরাখণ্ডের চামেলি ও তেহরি গাড়োয়াল জেলার মধ্যে কিন্তু চিপকো আন্দোলনটি হয়েছিল। চিপকো কথার অর্থ কি? জড়িয়ে ধরা। আর এর নেতৃত্ব কে ছিল দেখো? সুন্দরলাল বহুগুণা, চণ্ডীপ্রসাদ ভদ্র, গৌরী দেবী, সুদেষ্ণা দেবী। ওকে, চলো তাহলে চিপকো আন্দোলন বোঝা গেল। নেক্সট চলে যাবো পরেরটায়। দেখো এবারে চলে এলাম কি সাইলেন্ট ভ্যালি আন্দোলন। দেখো সাইলেন্ট ভ্যালি আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল কত সালে দেখো? 1978 সালে। 1978 সালে সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল। এখানে স্থানটা দেখো পালাকার জেলায়, কোথায়? কেরালা রাজ্যে। কেরালা রাজ্যে কিন্তু সাইলেন্ট ভ্যালি আন্দোলন হয়েছিল। তাহলে সাইলেন্ট ভ্যালি আন্দোলন কত সালে হয়েছিল? 1978 সালে। কোথায় হয়েছিল? কেরালা জেলার পালাকার, সরি কেরালা রাজ্যে পালাকার জেলায়। ওকে, আর এর নেতৃত্ব দিয়েছিল কারা দেখো? কেরালা স্বাস্থ্য পরিষদ আর কবি সুগাতা কুমারী, কবি সুগাতা কুমারী। ওকে, তাহলে কবি সুগাতা কুমারী নেতৃত্ব দিয়েছিল। এবার দেখো কি কারণ হয়েছিল দেখো, চিরহরিৎ সাইলেন্ট ভ্যালি অঞ্চলে গাছ কেটে জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার প্রতিবাদে এই আন্দোলনের সূত্রপাত বা সূচনা হয়। দেখো তাহলে এই পালাকার জেলায়, ঠিক আছে, পশ্চিমঘাট পর্বতমালার বিস্তীর্ণ এলাকা জুড়ে অবস্থিত যে চিরহরিৎ অরণ্য ছিল, ঠিক আছে, তার নাম কি ছিল? সাইলেন্ট ভ্যালি। হ্যাঁ, এই পালাকার জেলায় পশ্চিমঘাট পর্বতমালার বিস্তীর্ণ যে এলাকা ছিল, সেই এলাকার যে অরণ্য ছিল, চিরহরিৎ অরণ্য, সেই অরণ্যের নাম কি ছিল কিন্তু সাইলেন্ট ভ্যালি, ঠিক আছে। আর এই অরণ্য নিধন করে বা এই অরণ্য কেটে কিন্তু জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলার প্রতিবাদে এই আন্দোলন শুরু হয়েছিল। ওকে, তাহলে সাইলেন্ট ভ্যালিতে কী কী প্রশ্ন হতে পারে? কত সালে হয়েছিল? 1978 সালে। কোথায় হয়েছিল? পালাকার জেলায়, কেরালা রাজ্যে। হ্যাঁ, কোথায় হয়েছিল? সাইলেন্ট ভ্যালি নামক চিরহরিৎ অঞ্চলে। আর এর নেতৃত্ব কে দিয়েছিল? দেখো, কেরালার স্বাস্থ্য সাহিত্য পরিষদ আর কবি সুগাতা কুমারী। ওকে, চলো তাহলে এই হলো সাইলেন্ট ভ্যালি আন্দোলন। তো চলো পরবর্তীটা চলে যাবো। দেখো এবার জঙ্গল বাঁচাও আন্দোলন। জঙ্গল বাঁচাও আন্দোলন, জঙ্গল বাঁচাও আন্দোলন কত সালে হয়েছিল? 1982 সালে। তাহলে জঙ্গল বাঁচাও আন্দোলন হয়েছিল কত সালে? 1982 সালে। কোথায় হয়েছিল? দেখো বিহারের সিংভূম এলাকায়, বিহারের সিংভূম জেলায় একটা উপজাতি সম্প্রদায়ের মধ্যে কিন্তু দেখো কি বলেছে এখানে নেতৃত্ব দিয়েছিল কারা? স্থানীয় উপজাতি, স্থানীয় উপজাতিরা, অর্থাৎ উপজাতি সম্প্রদায়ের মধ্যে কিন্তু এই আন্দোলন হয়েছিল, ঠিক আছে। আবার এই আন্দোলনকে অনেকে কিন্তু, অনেক পরিবেশপ্রেমী এই আন্দোলনকে গ্রিড গেম পলিটিক্যাল পপুলিজম বলে, ঠিক আছে। এই আন্দোলনকে অনেকে কি, যে পরিবেশপ্রেমী তারা কি বলে? Grid game political populism বলে কিন্তু এই জঙ্গল বাঁচাও আন্দোলনকে, ঠিক আছে। তাহলে এই অঞ্চলে হচ্ছে স্বাভাবিক অরণ্য কেটে সেখানে সেগুন গাছের চাষ করতে চেয়েছিল। দেখো শাল গাছের কাটা বন্ধ করে সরকারের বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল, ঠিক আছে। তাহলে জঙ্গল বাঁচাও আন্দোলন হয়েছিল কি হচ্ছে? শাল গাছ কাটা বন্ধ করার উদ্দেশ্যে। আর এখানে হচ্ছে গিয়ে স্থানীয় উপজাতি তারা নেতৃত্ব দিয়েছিল বিহারের সিংভূম জেলায় 1982 সালে। আর এই আন্দোলনকে পরিবেশ প্রেমীরা কি বলেছেন যে গ্রিড গেম পলিটিক্যাল পপুলিজম, হ্যাঁ, গ্রিড গেম পলিটিক্যাল পপুলিজম বলে আখ্যায়িত করেছেন। ওকে, নেক্সট পরবর্তী চলে যাব আন্দোলন। দেখো আপ্পিকো আন্দোলন, আপ্পিকো আন্দোলন, আপ্পিকো আন্দোলন কত সালে হয়েছিল? দেখো আপ্পিকো আন্দোলন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আপ্পিকো আন্দোলন এখানে 1983 সালে আপ্পিকো আন্দোলন হয়েছিল। আপ্পিকো আন্দোলন কিন্তু হয়েছিল ঠিক একদম চিপকো আন্দোলনের ধাঁচে কিন্তু আপ্পিকো আন্দোলন হয়েছিল। আমরা জানি চিপকো কথাটির অর্থ কিন্তু জড়িয়ে ধরা, আর আপ্পিকো কথাটির অর্থ দেখো, আপ্পিকো কথাটির অর্থ হচ্ছে গভীরভাবে জড়িয়ে ধরা। তাহলে চিপকো আন্দোলনের ধাঁচে আপ্পিকো আন্দোলন হয়েছিল। দেখো কোথায় হয়েছিল?
কর্ণাটক রাজ্যের সীমাগো জেলায় সিরসি অঞ্চলে সলকানি বনাঞ্চলের আপ্পিকো আন্দোলনের সূত্রপাত হয়। তাহলে কোথায় হয়েছিল? কর্ণাটক রাজ্যে সীমাগো জেলায় সিরসি অঞ্চলে সলকানি বনাঞ্চলে আপ্পিকো আন্দোলনের সূত্রপাত হয়। ঠিক আছে, আর নেতৃত্ব দিয়েছিল কে? দেখো পান্ডুরাও হেগড়ে। কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই আপ্পিকো আন্দোলনের নেতৃত্ব। হ্যাঁ, এবং কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল? দেখো সালে 1983 সালে হয়েছিল। কোথায় হয়েছিল? কর্ণাটক জেলায়, কর্ণাটক রাজ্যের সীমাগো জেলায় সিরসি অঞ্চলে হয়েছিল। নেতৃত্ব কে দিয়েছিল? দেখো পান্ডুরাও হেগড়ে দিয়েছিল। হ্যাঁ, আর আপ্পিকো কথাটি অর্থ কি? গভীরভাবে জড়িয়ে ধরা। দেখো এখানে টিম্বার কোম্পানির ঠিকাদাররা যখন কলস গাছ কাটতে আসে তখন ওই অঞ্চলে আদিবাসীগণ কলস গাছগুলিকে জড়িয়ে ধরে। প্রাকৃতিক জঙ্গল রক্ষার উদ্দেশ্যে এই আন্দোলন সংগঠিত হয়েছিল। দেখো দেখো এখানে দেখো ছবিটা দেওয়া আছে, এখানে এটা কিন্তু গাছগুলোকে জড়িয়ে রয়েছে। অর্থাৎ টিম্বার কোম্পানির ঠিকাদাররা যখন হচ্ছে গিয়ে কলস গাছ কাটতে আসে তখন ওই অঞ্চলের আদিবাসীগণ ওই গাছগুলিকে জড়িয়ে ধরে। ঠিক আছে, তাহলে এখানে মূল প্রশ্ন কি কি আসতে পারে? তাহলে কত সালে হয়েছিল, কোথায় হয়েছিল? হ্যাঁ, কর্ণাটক রাজ্যে সীমাগো জেলায় শীর্ষি অঞ্চলে, আর নেতৃত্ব কে ছিল? পান্ডুরাও হেগড়ে। আর এর অর্থ কী ছিল? গভীরভাবে জড়িয়ে ধরা। ওকে, নেক্সট চলো চলে যাব আমরা পরেরটাতে। আশা করি বুঝতে পেরেছো আপ্পিকো আন্দোলন। দেখো এবার চলে আসি নর্মদা বাঁচাও আন্দোলন। নর্মদা বাঁচাও আন্দোলন, দেখো নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছিল কত সালে? 1985 সালে। কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট, মাথায় রাখবে। তাহলে দেখো নর্মদা বাঁচাও আন্দোলন হয়েছিল কত সালে? 1985 সালে। ঠিক আছে, কোথায় হয়েছিল? দেখো গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র। এই গুজরাট, মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্র, ঠিক আছে, এই তিনটের উপর দিয়ে যে নর্মদা নদী বয়ে চলেছে, ঠিক আছে, এর উপর কিন্তু বাঁধ তৈরি করার সরকারের যে প্রচেষ্টা, সেই নর্মদা নদীতে বাঁধ দেওয়ার যে প্রচেষ্টা ছিল, সেই বাঁধ দেওয়ার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছিল সেই আন্দোলন হচ্ছে কি নর্মদা বাঁচাও আন্দোলন। দেখো নেতৃত্বে কে ছিল? মেধা পাটেকর, বাবা আমতে, অরুন্ধতী রায়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কিন্তু, মেধা পাটেকর, বাবা আমতে, অরুন্ধতী রায় তার নেতৃত্বে ছিল। দেখো নর্মদা নদীতে বাঁধ তৈরির ফলে গৃহহীন পরিবারগুলির পুনর্বাসনের দাবিতে এই আন্দোলন শুরু হয়। দেখো মধ্যপ্রদেশ ও গুজরাট সরকারের যৌথ উদ্যোগে খরা প্রতিরোধ, কৃষি জমিতে জলসেচ বন্দোবস্ত করা ও জলবিদ্যুৎ উৎপাদন, অর্থনীতির উন্নয়নের জন্য একগুচ্ছ যখন পরিকল্পনা রূপায়ণ করেছিলেন নর্মদা প্রকল্প নিয়ে, নর্মদা প্রকল্প একটা তৈরি করেছিলেন সরকার, ঠিক আছে, সেই প্রকল্পে নর্মদা নদীতে বাঁধ তৈরি করার যে পরিকল্পনা করা হয়েছিল, ঠিক আছে, সেখানে সেই বাঁধ তৈরি করার ফলে কিন্তু পরিবাররা গৃহহীন হয়ে পড়তো, ঠিক আছে। তাই তাদের পুনর্বাসনের দাবিতে এবং যাতে নর্মদা বাঁধ তৈরি না হয় সেই কারণে কিন্তু এই আন্দোলন শুরু হয়েছিল। তো তাহলে নর্মদা বাঁচাও আন্দোলন থেকে কি প্রশ্ন হতে পারে দেখো, কত সালে হয়েছিল? তাহলে 1985 সালে। কোথায় হয়েছিল? গুজরাট, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্রের রাজ্যের উপর দিয়ে যে নর্মদা নদী গিয়েছে সেই নর্মদা এই তিনটে রাজ্যের মধ্যে হয়েছিল। তাহলে নেতৃত্বে কে কে দিয়েছিল? মেধা পাটেকার, বাবা আমতে, অরুন্ধতী রায়। ওকে, চলো পরে আন্দোলন চলে যাব। দেখো তেহরি বাঁধ আন্দোলন, তেহরি বাঁধ আন্দোলন। দেখো তেহরি বাঁধ আন্দোলন হয়েছিল কত সালে? 1990 সালে। তাহলে 1990 সালে তেহরি বাঁধ আন্দোলন হয়েছিল। এটা কোথায় হয়েছিল দেখো, উত্তরাখণ্ডের তেহরি জেলায় ভাগীরথী নদীর, উত্তরাখণ্ডের তেহরি জেলায় ভাগীরথী নদীর তীরে কিন্তু এই আন্দোলনটি হয়েছিল। আর তেহরি বাঁধ আন্দোলনের কিন্তু নেতৃত্ব কে দিয়েছিলেন? সুন্দরলাল বহুগুণা। সুন্দরলাল বহুগুণা। ওকে, সুন্দরলাল বহুগুণা তেহরি বাঁধের নেতৃত্ব কিন্তু দিয়েছিল। চিপকো আন্দোলন তিনি যেমন নেতৃত্ব দিয়েছিল, তেহরি বাঁধ আন্দোলনেও তিনি নেতৃত্ব দিয়েছিল। ওকে, তেহরি বাঁধ নির্মাণ বন্ধ করার জন্য দেখো এই আন্দোলনটি গড়ে তুলেছিল। এই বাঁধ নির্মাণের ফলে সংশ্লিষ্ট এলাকার কোথাও জলাভাব আর কোথাও প্লাবন দেখা দেবে এবং জলবিদ্যুৎ কেন্দ্র স্থাপনের ফলে পরিবেশের ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে এই বাঁধটা নির্মাণ হওয়ার ফলে কোথাও জলভাব হতে পারে, কোথাও প্লাবন দেখা দিতে পারে এবং জলবিদ্যুৎ, এই বাঁধ নির্মাণের ফলে যে জলবিদ্যুৎ তৈরি করার পরিকল্পনা ছিল সেই পরিকল্পনা মাধ্যমে কিন্তু পরিবেশের ক্ষতি, এলাকাবাসীরা বুঝেছিল যে বা ভেবেছিল যে পরিবেশের ক্ষতি হতে পারে, তাই কিন্তু তারা এই তেহরি বাঁধ আন্দোলন গড়ে তুলেছিল। তাহলে এখান থেকে কি প্রশ্ন হতে পারে দেখো, 1990 সালে তেহরি বাঁধ আন্দোলন গড়ে উঠেছিল বা তেহরি বাঁধ সংঘাত, এটা আন্দোলন না বলে সংঘাত বলা ভালো। আর স্থান কোথায়? উত্তরাখণ্ডের তেহরি জেলায় ভাগীরথী নদীর তীরে। নেতৃত্ব কে দিয়েছিল? সুন্দরলাল বহুগুণা। আর এটা তেহরি বাঁধ নির্মাণ বন্ধ করার জন্য কিন্তু এই আন্দোলন গড়ে উঠেছিল। ওকে, আর 1980 সাল থেকে এই আন্দোলন কিন্তু 2004 সাল পর্যন্ত চালিয়ে গিয়েছিলেন, 2004 সাল পর্যন্ত চালিয়ে গিয়েছিলেন সুন্দরলাল বহুগুণা। ওকে, তাহলে এই ছিল আজকের আমাদের দেখো গুরুত্বপূর্ণ যে আন্দোলন, নর্মদা বাঁচাও, আপ্পিকো আন্দোলন, জঙ্গল বাঁচাও আন্দোলন, সাইলেন্ট ভ্যালি আন্দোলন, চিপকো আন্দোলন, বিষ্ণু আন্দোলন। হ্যাঁ, তাহলে এই ছিল আমাদের আজকে মূল যে পরিবেশ বিষয়ক আন্দোলন 7টা রয়েছে, সেই আন্দোলনের সমস্ত ডিটেলস আমি তোমাদের কাছে উপস্থাপন করলাম। আশা করছি তোমাদের এই ভিডিওটি খুবই উপকার আসবে। তো প্রত্যেককে বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলে নতুন ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে। ওকে, তো চলো বন্ধুরা, আবার একটি ভিডিও নিয়ে দেখা হবে পরবর্তী। তো প্রত্যেকে ধন্যবাদ।